সুন্নিরা খাই বিরানি, বাতিলদের হয় সুলকানি। সুন্নিরা খাই তাবারুক, বাতিলরা খায় ডাল পানি। সুন্নিরা ওলিদের মাজারেতে যায়, ওলি বাতিলরা ওলিদের মাজারে বানতে চায়। ডানা তুলে বলো ঠিক কি না? সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলরা ওলিদের মাজার বানতে চায়। সুন্নি কি বুঝবে তুমি কবরে, খাবে যখনই ফেরেশতাদের পিটানি, ঠিক না? সুন্নিরা খাই বিরানি, বাতিলদের হয় সুলকানি। একবার বলুন তো আমার সাথে, সুন্নিরা খাই বিরানি, বাতিলদের হয় সুলকানি। মৃত্যুর আগ পর্যন্ত তাবারক খাবো। হাজি বিরিয়ানি পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানির নাম পাওয়া যায়, নান্না হাজি বিরিয়ানি পাওয়া যায়, সুলতান ডাইন পাওয়া যায়, কিন্তু সুন্নিরা কখনো বিরিয়ানি খায় না, তাবারক খায়। যেখানে ইয়া নবী সালাম আলাইকা আছে, যেখানে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন কোরআন তেলাওয়াত করা হয়, ওইটার বিরিয়ানি থাকে না, এটা তাবারক হয়ে যায়। মৃত্যু ছাড়া যে কোনো রোগকে ভালো করতে পারে আমার আল্লাহ। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আজকের মাহফিল থেকে আমরা বলতে চাই একদম ক্লিয়ার কথা। আমি জানি আজকের মাহফিলের প্যান্ডেলে মাইকার যতটুকু যায়, অনেক ভাইরা মাহফিলে আসবে না, দোস্ত মাহফিলে যাবি না, যাব না কেন? মাহফিল বিদাতিদের মাহফিল, মাজার পূজারীদের মাহফিল, বিরানি খোরদের মাহফিল। আমি তাদেরকে বলি, যেইখান থেকে শুনতে পাও সেইখান থেকে শোনো। আমরা সুন্নিরা রিক্সার ড্রাইভার হতে পারি, ভ্যান চালক হতে পারি, মুচি হতে পারি, কুলি হতে পারি, আমাদের টাকা কম থাকতে পারে, সম্পত্তি কম থাকতে পারে, কিন্তু সুন্নিদের কলিজা একবার খুলে দেখা, এক সাগর পরিমাণ নবীর প্রেম আছে। আমাদের আকীদা রসুল নূর, রসুল হাজির নাজার, রসুল জিন্দা। আমাদের আকীদা মিলাদুন নবী করলে কিয়ামতের ময়দানে রসুল হাত ধরে টানে টেনে আমাদেরকে পুলসিরাত পার করবেন। আর যারা বাতিল, এরা মিলাদুন নবী মানে না, রসুলকে নূর মানে না। কসম খোদার, এরা মরার পরে এদের চেহারা পর্যন্ত দেখায় না। কেন কেন কেন? কারণ রসুলকে যারা মাটি বলেছে এদের চেহারা মাটির মতো কালো হয়ে গিয়েছে। আর সুন্নিদের চেহারা, ওলি আল্লাহ মারা গেলে এদের চেহারা লাইন ধরে ধরে আমরা 2-3 দিন পর্যন্ত দেখায়। কারণ নবীকে যারা নূর মেনেছে এদের চেহারা মৃত্যুর পর নুরানি, আর বাতিলরা নবীকে মাটি বলে, মৃত্যুর পর এদের চেহারা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়। ডানা তুলে বলো ঠিক কি না? এবার বলেন।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ইয়া গাউসুল
হ্যাঁ।